আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একটা জায়গায় এসেছিলাম, একদম ফাঁকা রাস্তা, দেখতে পাচ্ছেন একদম মাঠের মধ্যে দিয়ে, যেটাকে মেঠো রাস্তা বলা হয়, সেম সেরকমই। তো এখানে আসার পরে আমি একটা জিনিস অনুভব করলাম যে যারা আমরা শহরে থাকি, শহরে বসবাস করি, তো শহরের জীবন এবং এই জীবনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এখানে জাস্ট আপনি যদি দুই মিনিট দাঁড়ান, যে ফ্রেশ অক্সিজেনটা পাবেন না, ওইটা পৃথিবীর কোথাও পাবেন না। এবং এই যে ধান গাছের যে একটা সুঘ্রাণ, সেন্ট, এইটার কারণে আমি আপনাদেরকে আসলে ভিডিওটা করা। তো এই ধান গাছের যে সুঘ্রাণ, এই ঘ্রাণটা একদম মানে মাইন্ড ফ্রেশ করে দেওয়ার মতো, ঠিক আছে? কত সুন্দর একটা ঘ্রাণ, ফ্রেশ হাওয়া। আর এই সময়টা যেহেতু অক্টোবর, তো না শীত না গরম। ওই যে দূরে একটা গাছ দেখতে পাওয়া যাচ্ছে, হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারছি না, তার মাথার উপরে অনেকগুলো ছোট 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 পাখি উড়ে বেড়াচ্ছে, পাখির কিচিমিচি ডাক। তো সব মিলিয়ে অসাধারণ একটা জায়গা। আমি যেদিকে তাকাচ্ছি, যত দূর দৃষ্টি যাচ্ছে ঠিক তত দূরই এখানে ফাঁকা এবং সবুজ ধান ক্ষেত, ফাঁকা মাঠ। তো যাদের একটু সময় থাকবে, যদি দু চার মিনিট সময় থাকে কাছে, তাহলে অবশ্যই মাঠে এসে বিকেলের যে সময়টা, সেটা মাঠে এসে কাটানোর চেষ্টা করবেন ফাঁকা জায়গায়। আমি মনে করি যে সারাদিনের যে কাজের যে চাপ, ক্লান্তি, সারাদিনের যে মানে অস্থিরতা, সেটা ইনশাল্লাহ আধা ঘন্টা বিশ মিনিট যদি আপনি এই সমস্ত রাস্তায় ঘোরেন কেটে যাবে। আর বিশেষ করে এই জায়গাটা তো আমার অসাধারণ লাগে। এর আগে আমি আপনাদেরকে একটা জায়গা দেখেছিলাম লাইভে, খুব ছোট্ট লাইভে, খুব সুন্দর একটা জায়গা। তো এই সমস্ত জায়গাগুলো আমি এমনিতে ছোটোবেলা থেকে আমার অভ্যাস, এই ধরনের জায়গাতে আসলে আমি দু চার মিনিটের জন্য হলেও বসার চেষ্টা করি, যত ব্যস্ত থাকি এসে একটু সময় কাটাই, তারপর আবার আমার যে গন্তব্য থাকে সেদিকে আমি চলা শুরু করি। তো সেইরকমই আজকে একটা দিন, মূলত আমি ঘুরতে আসি নাই, এখানে একটা কাজের জন্য যাচ্ছিলাম। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে এখানে একটা ব্রেক করি এবং একটু ফ্রেশ অক্সিজেন নেই, তারপরে আবার চলা শুরু করবো ইনশাল্লাহ। এই যে চষা মাটির যে গন্ধ, এইটা তো যারা চাষি মানুষ তারা বোঝে, গ্রামের মানুষ। আপনি আমি যারা শহরে থাকি তারা কিভাবে বুঝবো? চষা মাটিরও কিন্তু একটা সুঘ্রাণ থাকে। তো যাই হোক, এখানেই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।